গণভবনের দরবার হলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এবং আরও ষোলো জন উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই সতেরো জন সম্পর্কে বিস্তারিত জানব। ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। দু হাজার বিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী ব্যাংকের গ্রাহক সংখ্যা নব্বই লাখের বেশি। এর মধ্যে সাতানব্বই শতাংশের বেশি নারী। ক্ষুদ্র ঋণের মাধ্যমে গ্রামীণ নারীদের দারিদ্র্য বিমোচনের জন্য দু হাজার ছয় সালে ইউনূস ও গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কার পান। সালেহ উদ্দিন আহমেদ বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন এই অর্থনীতিবিদ। উনিশশো সত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতকোত্তর। পাকিস্তানের কেন্দ্রীয় প্রশাসনে Civil Service of Pakistan C S P ক্যাডারে যোগ দেন। উনিশশো আটাত্তর সালে কানাডার হ্যামিল্টন শহরে অবস্থিত ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। এছাড়া তিনি একজন কথাসাহিত্যিক, রাজনীতিক বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরোটা সময় জুড়ে শিক্ষার্থীদের পাশে ছিলেন তিনি। আদিলুর রহমান খান তিনি একজন মানবাধিকার কর্মী এবং মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা। তিনি একজন আইনজীবী এবং সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসাবেও দায়িত্ব পেয়েছেন। এ এফ হাসান আরিফ তিনি একজন বাংলাদেশি আইনজীবী, বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। এছাড়া দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের সাবেক হাই কমিশনারও ছিলেন তিনি। সৈয়দা রেজওয়ানা হাসান পরিবেশ বিষয়ক সচেতনতা তৈরির স্বীকৃতি হিসেবে দু হাজার সাত সালে জাতীয় পরিবেশ পদক, দু হাজার বারো সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে দু হাজার নয় সালে পরিবেশের নোবেল খ্যাত গোল্ডম্যান এনভায়রনমেন্টাল পদক পান তিনি। দু হাজার নয় সালে টাইম সাময়িকী তাকে হিরোজ অফ এনভায়রনমেন্ট খেতাব দেয়। শারমিন মুর্শিদ নির্বাচন পর্যবেক্ষক হিসেবে তিনি বাংলাদেশে বেশ পরিচিত। এছাড়া ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন।
ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বাংলাদেশের ময়মনসিংহে অনুশীলনকারী মনোচিকিৎসক। জাতীয় মানসিক স্বাস্থ্য ও হাসপাতালে মনোবিজ্ঞানী বিভাগের পরিচালক ও অধ্যাপকের দায়িত্বে ছিলেন তিনি। এম সাখাওয়াত হোসেন, তিনি সাবেক বেসামরিক কর্মকর্তা, নির্বাচন কমিশনার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের আগে তিনি এসআইপিজির senior research fellow N S U হিসেবে দায়িত্ব পালন করেছেন। ফরিদা আখতার একজন উন্নয়নকর্মী হিসেবে কৃষির উন্নয়নে কাজ করেছেন। দায়িত্ব নেওয়ার আগে তিনি উবিনিগ উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা এর নির্বাহী পরিচালক ছিলেন। নুরজাহান বেগম দু হাজার দশ সালে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। তিনি নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। দায়িত্বটি পেয়েছিলেন ব্যাংকের প্রতিষ্ঠাতা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছ থেকে। এরপর তিনি গ্রামীণ পরিবারের একটি অলাভজনক শিক্ষা প্রতিষ্ঠান গ্রামীণ শিক্ষার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন।
মোহাম্মদ নাহিদ ইসলাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক, তাদের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনেই পদত্যাগে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। শুরু থেকেই ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দিয়ে আসছিলেন তিনি। এছাড়া অন্যান্য উপদেষ্টারা হলেন নৌ কমান্ডো বীর প্রতীক ফারুক ই আজম, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আ ফ ম খালিদ হাসান এবং চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদিপ চাকমা।